হ্যালো ইউটিউব, HSC পরীক্ষার্থী হোক কিংবা অ্যাডমিশন ক্যান্ডিডেট, আমাদের অনেকের কাছেই কির্শফসের ভোল্টেজ ল অনেক বেশি গোলমেলে মনে হয়। তো আমি আজকে এই ভিডিওতে খুব সহজ একটা কোয়েশ্চেন সলভিংয়ের মাধ্যমে কির্শফসের ভোল্টেজ লটা বোঝানোর চেষ্টা করব। আমার সামনে যে কোয়েশ্চেনটা আছে সেটা বুয়েটের দু হাজার চোদ্দো পনেরো সালে এসেছিল এবং এই কোয়েশ্চেনে একটা সার্কিট দিয়ে বলা হয়েছে যে তিনটা কারেন্ট প্রবাহিত হচ্ছে এই সার্কিটের মধ্যে দিয়ে, I one এবং I two O I three, এদের ফ্লোয়ের মান নির্ণয় করতে। এবং এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে যে যে ব্রাঞ্চ বরাবর সুইচ রাখা সেই ব্রাঞ্চ বরাবর I three current flow হচ্ছে। অতএব আমরা যেহেতু বলছি যে চাবি চাবি খোলা থাকবে, তাই অবভিয়াসলি I three এর মান জিরো হয়ে যাবে। তো I three এর মান জিরো হয়ে যাওয়ার পরে সার্কিটটা আসলে দেখতে কেমন হবে, সার্কিটের যে ভোল্টেজ সোর্সগুলো আছে সেগুলো আমি একটু আঁকার চেষ্টা করছি। একই সাথে অন্য যে কম্পোনেন্টগুলো ছিল সেগুলো আসলে মূলত একটা সিরিজ সার্কিটে কনভার্ট হয়ে যাবে। তো আমরা দেখতে পাচ্ছি যে I one কারেন্টটা ফ্লো হচ্ছে এবং I two কারেন্টটাও ফ্লো হচ্ছে, আর বাকি রেজিস্টরগুলো আমি দিয়ে দিচ্ছি। তো এখন আমরা এই সার্কিট সার্কিটের মধ্যে কির্শফসের ভোল্টেজ ল অ্যাপ্লাই করে পুরো জিনিসটা বোঝার চেষ্টা করব। সো কির্শফসের ভোল্টেজ ল অ্যাপ্লাই করতে হলে আমাকে প্রথমে সার্কিটের কোনো একটি বিন্দু নির্বাচন করতে হবে। তো এটা হচ্ছে প্রথম স্টেপ। তো আমি ধরে নিলাম এই পয়েন্ট, ধরে নিলাম সি পয়েন্টটা, ওকে। তো সি পয়েন্ট থেকে ধরে নিলাম কারেন্ট বেরোচ্ছে, তো এই বরাবর কারেন্ট যাচ্ছে, ওকে, দেন পুরো সার্কিটটা ঘুরে চলে আসবে, রাইট। তো এখন কথা হচ্ছে যে যখন টুয়েলভ ভোল্ট ইলেকট্রোমোটিভ ফোর্স বা ইএমএফ এর মধ্যে দিয়ে যখন কারেন্টটা ফ্লো হবে তখন আসলে ছোট দাগ থেকে বড় দাগে যাচ্ছে। ছোট দাগ থাকার মানেই হচ্ছে এটা নেগেটিভ টার্মিনাল অ্যান্ড বড় দাগ থাকার মানে হচ্ছে এটা পজিটিভ টার্মিনাল। যেহেতু ব্যাটারি একটি পোলার ডিভাইস, তো সেক্ষেত্রে তার দুটো টার্মিনাল অবশ্যই নির্ধারিত করা থাকবে। এবং আমরা নয় ভোল্টের দিকে যদি তাকাই তাহলে দেখতে পাবো যে বড় দাগটা হচ্ছে পজিটিভ টার্মিনাল, ছোট দাগটা হচ্ছে নেগেটিভ টার্মিনাল, এবং বাকি যে দুটো কম্পোনেন্ট, দুটো রেজিস্টর, এরা হচ্ছে non polar device, that means ওদের কোনো টার্মিনাল নেই। বাট ইন জেনারেল কারেন্ট সবসময় পজিটিভ টার্মিনাল দিয়ে ঢুকে এবং নেগেটিভ টার্মিনাল দিয়ে বের হয়, এবং অপর রেজিস্টরের ক্ষেত্রেও বিষয়টা সেম, কারণ কারেন্ট যখন উচ্চ থেকে নিম্ন বিভব অর্থাৎ পজিটিভ থেকে নেগেটিভে ফ্লো করে তখন ভোল্টেজ ড্রপ হয়, সেক্ষেত্রে আমরা মাইনাস সাইন দিব। এবং যখন হচ্ছে কারেন্ট পজিটিভ টার্মিনাল দিয়ে প্রবেশ করে নেগেটিভ দিয়ে বের হবে, সেটা তো বললাম নেগেটিভ হবে কারণ ভোল্টেজ ড্রপ খাচ্ছে, কিন্তু যখন নেগেটিভ দিয়ে ঢুকে পজিটিভ দিয়ে বের হবে তার মানে বুঝতে হবে যে ভোল্টেজ রাইজ করছে, তো সেক্ষেত্রে আমরা প্লাস দিব। তো আমরা অ্যাপ্লাই করা শুরু করি। সি বিন্দু থেকে যদি কারেন্ট ফ্লো হয়ে টুয়েলভ ভোল্টের ভিতর দিয়ে যায়, তো এটা নেগেটিভ দিয়ে ঢুকছে পজিটিভ দিয়ে বেরোচ্ছে, তার মানে হচ্ছে ভোল্টেজ ভোল্টেজ রাইজ হচ্ছে। So negative to positive means voltage rise, একটা প্লাস সাইন দিলাম। দেন হচ্ছে আমাদের এখানে ভোল্টেজ ছিল টুয়েলভ ভোল্ট, সো টুয়েলভ লিখলাম। তো সার্কিট সার্কিটের এই পর্যায়ে এসে কারেন্ট ফ্লোটা বের হয়ে গেল। দেন হচ্ছে নাইন ভোল্টের যে এই ইলেকট্রোমোটিভ ফোর্স বা ব্যাটারির মধ্যে দিয়ে যাচ্ছে, তখন সে নেগেটিভ টার্মিনাল দিয়ে বেরোচ্ছে, that means positive দিয়ে ঢুকে নেগেটিভ দিয়ে বেরোচ্ছে, অর্থাৎ উচ্চ বিভব থেকে নিম্ন বিভবে যাচ্ছে, তার মানে হচ্ছে ভোল্টেজ আসলে ড্রপ করে গেছে। তো সেই ক্ষেত্রে আমরা আসলে মাইনাস সাইন দিব, মাইনাস নাইন দিলাম। দেন হচ্ছে আমাদের সার্কিটের মধ্যে I two কারেন্টটা এখানে দেখো, খেয়াল করলে বুঝতে পারবেন I two current, হ্যাঁ, তো I two কারেন্টটা আসলে এইট ওহম রেজিস্টারের মধ্যে দিয়ে যাচ্ছে। তো এখানে বলে রাখা ভালো যে এই I one এবং I two উভয়ের মান সমান হবে, কারণ সিরিজ সার্কিটের ক্ষেত্রে মোট কারেন্টের প্রবাহ একই থাকে, I one is equal to I two is equal to I. So আমরা আই ধরে নিলাম। তো আই কারেন্টটা কী করছে যে eight volt eight ohm sorry eight ohm রেজিস্টারের ভেতর দিয়ে পজিটিভ টার্মিনালে প্রবেশ করছে এবং নেগেটিভে বের হচ্ছে। তো আমরা এখানে মাইনাস দিব, মাইনাস দিয়ে এইট I দিয়ে রাখবো, কারণ আমরা জানি V is equal to I R, volt current times resistor. So তখন এই এইট ওহম রেজিস্টর পার করে যখন সেভেন ওহম রেজিস্টরের মধ্য দিয়ে কারেন্ট প্রবেশ করবে, তো সেই ক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি পজিটিভ দিয়ে ঢুকছে নেগেটিভ দিয়ে বেরোচ্ছে, তার মানে হচ্ছে সেভেন I হবে। এবং অবভিয়াসলি এইটুকু পার হয়ে যাওয়ার পরে আমার সার্কিটটা আসলে কমপ্লিট হয়ে গেছে, কারণ মাঝখানে আর কোনো কম্পোনেন্ট নেই, সি বিন্দুতে এসে পৌঁছে গেছি। এমত অবস্থায় আমি ইকুয়াল দিয়ে জিরো দিয়ে দিব। That means আমার সার্কিটের ওভারঅল ফ্লো হবে গিয়ে minus fifteen I minus three is equal to zero, or আমরা বলতে পারি যে I is equal to three by fifteen. তো এটাই হচ্ছে গিয়ে এই পার্টিকুলার প্রবলেমের ক্ষেত্রে আনসার। তো আশা করি কির্শফসের ল বোঝা গেল। কির্শফসের ল হচ্ছে যখন আমরা পজিটিভ টার্মিনাল দিয়ে ঢুকে নেগেটিভ দিয়ে বেরোবো, তার মানে উচ্চ বিভব থেকে নিম্ন বিভবে বের হচ্ছি, তো সেক্ষেত্রে আমাদের ভোল্টেজটা ড্রপ করে যাবে। আবার যখন হচ্ছে আমরা নেগেটিভ টার্মিনাল দিয়ে ঢুকে পজিটিভ টার্মিনালে বেরোবো। তার মানে হচ্ছে আমার ভোল্টেজটা রাইজ করছে, কারণ আমি নিম্ন বিভব থেকে উচ্চ বিভবে যাচ্ছি। তো এই বিষয়গুলো মাথায় রাখলে কির্শফসের ল অ্যাপ্লাই করা আরও সহজ। কারো যদি কোনো প্রবলেম থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি এর থেকেও আরও ডিফিকাল্ট কোনো প্রবলেম নিয়ে কির্শফসের ল আলোচনা করব, সাথে কির্শফসের কারেন্ট লটাও থাকবে। এবং একই সাথে আরও দুটো টপিক খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে current divider rule and voltage divider rule. So আশা করব এই টপিকগুলোও আপনারা যদি প্রবলেম থাকে আমাকে জানাবেন, আমি শর্ট টিউটোরিয়ালের মাধ্যমে বিষয়গুলো সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করব। Till then, bye bye.